অরে সারান দে, তগো রান্না আবার রান্না নাকি? অগলি মিষ্টির গোলা।
এই বেটা কাঠবাঙাল, তুই স্বাদের কি বুঝিস রে? কচু ঘেচু এই সব তো খাদ্য তোদের। এপার বাংলায় এসে তো একটু সভ্যভদ্র খাওয়া শিখেছিস।
ছাই জানোস তুই, ভস্য জানোস। বাঙালদের মতো রান্না করতে পারলে তো তোরা বর্তে যাইতিস রে। রোজ রোজ খাইস তো জানি ভাত আলু পোস্ত, আর অন্যদিন আলু পোস্ত আর ভাত।
তা সে তোদের পান্তা ভাত আর ডালের বড়ার থেকে ঢের ভালো।
হ, কোথায় ডাইলের বড়া আর কোথায় আলু পোস্ত। ডাইলের বড়া দিয়া থোর ঘন্ট খাইছিস কোনোদিন? পেঁপে সেদ্ধ ছাড়া তো জীবনে খাইস নাই কিছুই। ডাইলের বড়া দিয়া একবার পেঁপে ঘন্ট খাইয়া দেখিস, হাত ছাড়তে ছাড়তে হাতে ছাল উঠা না গেলে এই বাঙালের পরে কইস।
তোদের সেই ঘুরে ফিরে থোড় মোচা কচুর শাক আর কি যেন সেই কচুর শিকড় বাকড়।
ধুর বেটা, এই কচুর শিকড় বাকড় কইস কি রে? ওইটা হইল কচুর লতি, কুচা চিংড়ি দিয়া খাইছস কচুর লতি, বুঝবি তখন অমৃতের স্বাদ কারে কয়। হ্যাঁ
তোদের কাছে কুচো চিংড়িতেই স্বর্গ, আর আমাদের দেখ কুলিন চিংড়ি মানে গলদা বাগদা চিংড়ির মালাইকারি। আহা, সত্যি রে ভাই নিমাই, চিংড়ির মালাইকারির কথা আজ হঠাৎ করেই মনে পড়ে গেল রে। ছোটবেলা মা কত ভালো বানাতো।
হ, মায়ের হাতের রান্নাই সবাই সেরা। কাজের ধান্দায় বাড়িঘর সাইরা দুইজনেই দেখ এই শহরে পইরা আছি।
সত্যি রে, আমি বর্ধমানের ছেলে আর তুই বনগাঁর, দুজনেই পড়ে আছি এখানে দুর্গাপুরে। একা বাড়ি ভাড়া করে থাকার টাকা নেই, তাই জোটালাম তোকে।
তা আমারও তো হাতে হ্যারিকেন অবস্থা। দুইজনে বাঙাল ঘটির খাওয়া লইয়া ঝগড়া করি, আর খাওয়ার বেলায় ডাইলার আলো সিদ্ধ। ব্যাস আসি বল।
এই রোজগারে আর চলছে না রে, বাড়িতে টাকা পাঠাতে হয়, বৃদ্ধ মা বাবা, বোনটারও বিয়ে দিতে হবে, কি যে করি।
এইটাই আমার বাসন, সামনে পেছনে কেউ নাই। শেষ যে ছিল সেই মাও মরল করোনাতে, এখন নিজের পেট চালানোই দায়।
আচ্ছা, দুজন মিলে যদি কিছু ব্যবসা শুরু করি?
হ, হগল সাইরা অখন বাবু ব্যবসা করবেন। দুই বেলা ভাত জোটানোর মুরদ নাই, এই পোলা করবে কিনা ব্যবসা।
আরে দুজন মিলে করব, ঠিক পারবো, দেখিস। কতদিন দেখ দুজন মিলেই শুধু এদিক ওদিক ঘুরে ঘুরে ধাক্কা খাচ্ছি, এবারে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে রে।
কথাটা মন্দ কইস নাই, জীবনটা পুরা ঘাইটটা ঘ, কি যে করুম এইটাই ভাবি দিন রাত।
তুই তো বাঙাল রান্না ভালোই করতে পারিস, চল দুজন মিলে একটা খাবারের দোকান খুলি।
হ, তা হইলেই হইছে। নিজেরা ডাইল ভাত খাইয়া কাটাই, সেই খাওনের দোকানে কোন বেটা আইবে ডাইল ভাত খাওনের জন্য শুনি?
আরে শোন ভালো করে, এখানে কলকারখানায় কত লোক কাজ করে, তাদের তো দুপুরে খাবার খেতেই হয় কোথাও।
সে খাওনের দোকান মেলাই আছে, দেখোস না কারখানার গেটের বাইরে লাইন দিয়া সব হোটেল। আমরা আরো একখান খুইল্লা বইলে দেখবি বৈশা বৈশা মাছি তাড়ামু।
তা কেন হবে, অন্য দোকান আছে থাকুক, আমরা একটু অন্যরকম খাবারের দোকান খুলবো। বেশ সস্তা হোটেল হবে, লোকে পেট ভরে তৃপ্তি করে খাবে। আমার বেশি রোজগারের দরকার নেই, দুজন কিছু একটা সৎভাবে করে খেতে পারলেই হলো।
জায়গা কোথায় পামু? এছাড়া রান্নার জিনিসপত্র, টেবিল, চেয়ার, অত টাকা পয়সা কি গাছে গজাইবে নাকি?
সে ব্যবস্থাও হবে। আমার এক দুঃসম্পর্কের মামার একটা খাওয়ার হোটেল আছে ওই কারখানার পশ্চিম গেটের পাশে। খুব একটা চালু নয়, মামারও বয়স হয়েছে, এবারে সব ছেড়ে দেশের বাড়িতে গিয়ে থাকতে চান। তাই আমাকে বলছিলেন যদি আমি দোকানটা নিয়ে চালাতে পারি।
এই জন্যই কয় ঘটি, এটা গো ভারী জটিল মন, কথা পেটে সাইপা রাইখা দেয়। এই রকম একটা মামার হোটেল আছে, আগে কইস নাই কেন?
কোন দুঃখে বলবো তোকে, আগে যদি জানতিস আমার মামার খাওয়ার হোটেল আছে, তাহলে নির্ঘাত জিভ বার করে হ্যাংলার মতো হ্যাঁ হ্যাঁ করে ছুটে যেতিস, আর মামু মামু করে বিনে পয়সায় খেয়ে আসতিস।
এ স্যার স্যার, তোর মামা খাওয়াইবে মাগ না, হেও নিশ্চয়ই ঘটি বাড়ির হাত দিয়া জল গলে না, কঞ্জুসের ধাড়ি সব।
আচ্ছা ছাড় ওসব, এখন চল একবার গিয়ে দোকানটা দেখে আসি, তারপর দুজনে বুদ্ধি করে কি করা যায় দেখব।
চল তাইলে যাই, কিছু কইরা দেখাই।
কে বিধু নাকি? আয় বাবা আয়।
ভালো আছেন মামাবাবু?
এই বয়সে আর ভালো থাকা, তার উপর দিনরাত এই ঝামেলা।
ঠিক কইছেন মামু, কাহা তো কার সহ্য হয়।
মামা, এ আমার বন্ধু নিমাই, আমরা একসাথেই ভাড়া বাড়িতে থাকি।
ভর দুপুরে এসেছো, আগে চারটি খেয়ে নাও, তারপর না হয় কথা বলবো। ওরে বঙ্কু, দু নম্বর টেবিলে তিনটে ভাত দে, আমিও খেয়ে নেই।
এই হইল আসল সুবিধা, নিজের হোটেল, যখন ইচ্ছা খাওয়া, যা ইচ্ছা খাওয়া, সময় নাই অসময় নাই, খরচাপাতিও নাই, চলবে চলবে আমার চলবে।
তা বাপু নিমাই, কি করা হয় তোমার?
করা হয় মানে হইল গিয়া ভালোই করা হয়, তবে দিনকাল তো বোঝেনি মামু, যা রোজগার করি তাতে আর কুলায় উঠাইতে পারতাছি না।
তার জন্যই আপনার কাছে আসা মামাবাবু। ওই যে আপনি বলছিলেন না এই হোটেলটা চালানোর ব্যাপারে।
বাহ বাহ, অতি উত্তম। আচ্ছা চলো, হাত ধুয়ে নাও, তারপর খেতে খেতে কথা বলছি।
এই যে কর্তা, আপনার করলা ভাজা আর পেঁপে সিদ্ধ আলাদা করে দিয়েছি।
বেশ বেশ, তা তোমরা শুরু করে দাও। আমার আগে এগুলো, তারপর অন্য কিছু। রক্তে সুগার আছে কি না?
এই সব করলা আর পেঁপে সেদ্ধ খান কেন মামু? তার থিকা বেশ শুক্তা খান, ডাইলের বড়ি দিয়া শুক্তা, আহা, খাইয়া দেখেন একবার।
তুই থাম দেখে নিমাই, ওই শুক্তোর মধ্যে তো কোনো সবজি বাদ নেই যে তোরা দিস না। বেগুন, সজনে ডাঁটা, ঘাস পাতা সব। ছি ছি।
ওরে বাবা, আমার দাঁতে এখন আর অত জোর নেই যে সজনে ডাঁটা চিবাবো। আচ্ছা, তোমরা কি বলছিলে এবার বলো দেখি।
মামা, আপনি ওই দোকানটা চালানোর কথা আমাকে বলেছিলেন, সেই ব্যাপারেই কথা বলতে আসা।
হ মামু, আমরা দুইজন দেখেন ঠিক পারুম দোকান চালাইতে। দেখবেন কেমন ফুল্লা ফাইপা ওঠে দোকানখানা।
খাওয়ার দোকান চালানো অত সহজ নয় বুঝলে। খরিদ্দারের মন বুঝতে হয়, কে কি খেতে চায় জানতে হয়, আন্তরিকতা লাগে, তবেই না তারা বারবার খেতে আসবে। এছাড়া রান্না খেতেও ভালো হওয়া চাই।
আমরা পারবো মামা, নিমাইয়ের রান্নার হাত মন্দ না। ও রান্নার দিকটা দেখবে আর আমি খরিদ্দার সামলাবো।
হ মামু, আপনি আমাকে একখান চান্স দিয়াই দেখেন। একটা ব্যবসা করন খুবই জরুরি মামু, না হলে আর কুলাইয়া উঠতে পারতাছি না।
ঠিক আছে, এত করে তোমরা যখন বলছো লেগে পড়ো। আমিও সব যোগ্য লোকের হাতে ছেড়ে দেশের বাড়ি চলে যাব। এক মাস আমি তোমাদের দেখব তোমরা কেমন দোকান চালাও, তারপর সিদ্ধান্ত নেব।
এক মাস? হ হ, হইয়া যাইব, হইয়া যাইব মামু। আমি হইলাম কাঠ বাঙাল, সহজে ছাড়ুম নাকি? একেবারে মাইরা কাইটা ফেলুম।
এই তোমাদের এক দোষ, সব কথাতেই মাইরা কাইটটা ফেলুম। মেজাজটা একটু নরম করো হে বাপু।
বাহ, আইজ কচি থোর মোসা সব আছে দেখতাছি। বেশ জমাইয়া মোসার ঘন্ট বানামু নারকেল কুচি দিয়া। আর থোর শেষ কি মাইন সেরা না, সাইটটা সাইটটা খাইবে দেখিস।
খেপেছিস নাকি? লোকে পয়সা খরচ করে কি হোটেলে এসব তোর মোচা খেতে আসবে? বাঙালির বুদ্ধি আর কি। ওরে সবাই কাজের ফাঁকে দুটো পেট ভরে খেতে আসবে, একটু ভালো করে খাওয়াতে হবে তো।
তাইলে লাউ ঘন্ট হোক, সাথে কুচা চিংড়ি, ঘন মুগের ডাল আর মাছের তেলের বড়া।
আরে নেমন্তন্ন বাড়ির ভোজ খাওয়াবি নাকি রে? প্রথম দিনেই এত কিছু করে কাজ নেই। লাউ ঘন্ট করতে পারিস, তবে চিংড়ি মাছের দরকার নেই। পাতলা ডাল, আলু ভাজা আর মাছের ঝোল।
হ, ঠিক কইছিস। ঠিক আছে, তাই করি তাইলে। লোকজন খাউক, এরপর না হয় ভালো মন্দ করা যাইবে। কি কস?
হ্যাঁ চল চল, এখন ফিরি, এত লোকের রান্না করতে হবে, দেরি হলে পরে আবার সামাল দিতে পারবো না।
হ, মা কালীর নাম লইয়া শুরু করুম, দেখবি মাইনষেরা কেমন সাইটটা পুইটটা খায়। আজকাল তো বিক্রি বাইটটা ভালোই হইতাছে ক।
হ্যাঁ রে, এইরকম চললে তো আমাদের হোটেলটা বেশ দাঁড়িয়ে যাবে মনে হচ্ছে।
কাইল ভাবতাছি একটু কচুর শাক করুম মাছের মাথা দিয়া, আর গাঠি কচুর দম।
তোর আর বুদ্ধি হলো না রে নিমাই, কতবার বলেছি যে এইসব কচু সেদ্ধ এখানকার মানুষে খায় না। এরা কি তোর বাঙাল নাকি? ডাল, আলু পোস্ত, চিংড়ি মালাইকারি এইসবই লোকে পছন্দ করে।
হ, তরে কইছে কেন দেখোস নাই সেদিন থোর শেষ কি কেমন হক গলে সাইয়া সাইয়া খাইতেছিল।
সে একটা রান্না ভালো হয়েছে মানেই তোর ওই কচু ঘেঁচু জোর করে গেলাতে হবে তা তো নয়, তারপর সব গ্রাহক পালাবে। বাঙালের রান্না, ছ্যাঃ।
এই আমাগো রান্না লইয়া মস্করা করবি না, আগেই কইয়া দিতাছি। পোস্ত ছাড়া তো আর চেনস না কিছুই। গোলা গোলা মিষ্টি আর টেল টেলাইয়া ঝোল।
বাজে কথা বন্ধ কর, লোকে কি পছন্দ করে আমার ভালোই জানা আছে। শোন, আমি যেটা বলবো সেই রান্নাই হবে, বুঝেছিস?
ছাই হইব, ভস্য হইব। রান্না করুম আমি, আর আমার পছন্দের নাকি কোনো দামই নাই। হগল রান্নায় মিষ্টির গোলা জল দিয়া খাইস, কিন্তু মুখে মিষ্টি নাই। ঘটি তো ঘটি থাইকা যাবি হগলটা জীবন, বুঝলি?
বেশি কথা বলিস না, মনে রাখবি এই দোকানটা আমার মামার। ব্যবসার বুদ্ধিটা আমিই তোকে দিয়েছিলাম, আমি ছিলাম বলে এখনও দুমুঠো খেতে পাচ্ছিস, বুঝলি? যেমনভাবে বলবো তা শুনবি তুই।
আ, ঘটির পো এই ছিল তোর মনে। স্যা আমারে আমারে খাওয়ার খটা দেশ।
সত্যি কথা বললে গায়েই লাগে। আমার মতো অনুযায়ী চলতে পারলে ঠিক আছে, না হলে নিজের রাস্তা দেখ। ওসব কচু ঘেচু শাক পাতা আমাদের হোটেলে রান্না হবে না।
ঠিক আছে, আমি চললাম। একদিন তোর এই বাঙালের পরেই মনে পড়বে, দেখানিস।
যাই বলো, তোমার বাঙাল বন্ধুর বড় জেদ। রান্নাটা যদিও খারাপ করতো না,
আপনার দোকানে ওর মাতব্বরি আমি সহ্য করব না। ও না থাকলেও কিছু আসে যায় না।
তবে লোকজন এখন বেশ ভালোই আসছে। নিমাই তো চলে গেল, এখন সব রান্না তুমি সামলাতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ মামা, ঠিক পারবো। কালই তো ওই সামনের কারখানা থেকে একটা বড় অর্ডার আছে। ভাত, ডাল, একটা সবজি ভাজা, মাছ, মাংস, চাটনি। মুনাফা ভালোই হবে মনে হচ্ছে। ইস, ডালটা এইরকম জলের মতো পাতলা কেন রে?
আমি যা জানি তাই রেঁধেছি, অত পারবো না।
ঠিক আছে ঠিক আছে, সবজি কি আছে কুটে ফেল, আমি ডালটা নাড়ছি।
সবজি বেশি নেই, কাঁচকলা, বেগুন, উচ্ছে এই সব।
একটা সবজি তো বানাতেই হবে। মাছ মাংস এনে রেখেছিস তো?
ও সব আমি পারবো না, আলু পোস্ত করে দেই।
না না, আলু পোস্ত ওনারা খাবেন না বলেছেন।
আমি অন্য তরকারি পারি না রাঁধতে, নিমাইদাই যা করার করতো, লোকে হাত চেটে খেত।
বেশি কথা বলিস না, মাছগুলো ভালো করে ধুয়ে ভাজতে দে, বেশ বড় বড় চিংড়ি আছে।
এসব আমি পারবো না, মাছ আমি ভালো রাঁধতে পারি না, পরে খারাপ হলে তো আমাকেই বলবে। আমি ভাত বসাচ্ছি, তুমি বাকি যা করার করো।
আমি একা এত করব কি করে? আমি তো এসব রাঁধতেই জানি না। তুইও এখন হাত তুলে দিলে কি করে হবে? তোর ভরসাই তো নিমাইকে বড় গলায় দু কথা শুনিয়ে দিলাম।
সে আমি কি জানি, কর্তাবাবু থাকাকালীন রান্নার ঠাকুর রাঁধতো, নিমাইদা আসার পর সেই সব করে। এখন তাকে তাড়িয়ে দিয়েছ, বোঝো ঠেলা।
ঠিক সময় যদি খাবার না দিতে পারি তাহলে তো ভারী বদনাম হয়ে যাবে। ঠাকুর কোথায়?
ঠাকুর তো দেশে চলে গিয়েছে, ওকে আর পাবে কোথায় বলো তো? নিমাই দাদাকে ডেকে আনবো?
হ্যাঁ, নিমাইকে ডাকবি? বাঙালের পো এসে আমাকে রাজ্যের গালমন্দ করবে। তবে আর কি করা যাবে? তুই জানিস সে কোথায়? তাহলে তাকে নিয়ে আয়।
বড় অন্যায় হয়ে গেছে ভাই, মাফ করে দে আমাকে।
বেটা ঘটির পো, জুতা মাইরা গরু দান করে। থাম তো এখন, এই সব কথা পরে হইবে। তা বঙ্কু, সবজি কুইটটা ফেল, আইজ শুক্তা বানামু। আর ভালো কইরা আদা পেঁয়াজ বাইটটা রাখ, গাঠি কচুর দম বানামু, মাছের কালিয়া আর ঘন মুগের ডাইল, মাংসটা একটু কষাইয়া রাঁধুম। কিরে চলবো তো?
সে তুই যা ইচ্ছে বানা, শুধু সবাই যেন খেয়ে তৃপ্তি পায়। আমার আর মামার মান সম্মান এখন তোর হাতে।
হ থাম এখন, কাজের কালে মেলা ফ্যাস ফ্যাস করিস না, সময় নাই সময় নাই, এখন সব মাইরা কাইটটা ফেলাইতে হইব।
সত্যি বাপু নিমাই, তোমার রান্নার হাতের জবাব নাই। আজ যা রান্না করেছো বাপু, ফাটিয়ে দিয়েছো। সবার তো হাত চেটে চেটে হাতের চামড়া উঠে যাবার জোগাড়। সামনের কারখানার মালিক তো খাবার খেয়ে আত্মহারা।
হ্যাঁ রে নিমাই, উনি আমাকে বলে গিয়েছেন এখন থেকে রোজ দুপুরে কারখানার কর্মচারীদের খাবার আমাদের এই ভাতের হোটেল থেকেই যাবে। সত্যি রে নিমাই, তোর বাঙাল রান্নার জবাব নেই।
হইছে হইছে, আনন্দে তো চোখে জল আইনা দিলি। তবে হ্যাঁ, তোদের ঘটি বাড়ির চিংড়ি মালাইকারি কিন্তু খাসা খাইতে। হ্যাঁ।
ঠিক বলেছ নিমাই, আমরা বাঙাল ঘটি দুই ভাই, ইলিশ চিংড়ি সবাই খাই।